চাইতেছেন?
এটা সাতচল্লিশ, এটা বাউন্ন।
সাতচল্লিশ, বাউন্ন। এটা দেখার মতো বাছুর। আসসালামু আলাইকুম। এই বাছুরটা কত চাইতেছেন? এই বাছুরটা কত চাইতেছেন? পাঁচ পঞ্চান্ন, পঞ্চান্ন না? কাস্টমার কিছু বলছিল? পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ বলে না? আরে লালটা কত চাইতেছেন? বাউন্ন। কত হলে লালটা ছাড়ার ইচ্ছা? চল্লিশ। আর এটা কত চাইতেছেন? পাঁচ পঞ্চাশ না? আসসালামু আলাইকুম। কত চাইতেছেন এটা? বাষট্টি। কাস্টমার কিছু বলছিল? কত বলে কাস্টমার? আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ। আজকে বাজার কেমন? না গত বাজার থেকে আজকে কেমন? কি দাম কম না বেশি? আগের মতন না? আসসালামু আলাইকুম। এটা কত চাইতেছেন? পাঁচ পঞ্চাশ না? কাস্টমার কিছু বলছিল? কত বলছে? তেতাল্লিশ বলে না? আসসালামু আলাইকুম। কত বাছুরটা চাইতেছেন? পাঁচচল্লিশ চাইতেছেন না? কত বলছিল কাস্টমার? কত বলছিল কাস্টমারে? বত্রিশ বলে না?
মিমুই এ বাজার করবেন।
আসসালামু আলাইকুম মুরব্বী, কত চাইতেছেন বাছুরটা? পঁচাত্তর। কাস্টমার কত বলছিল? আটান্ন ষাট। আল্লাহ সাহেব কত হলে আপনি ছাড়ার ইচ্ছা? দুই এক হাজার চাইতেছেন না? বাজার কেমন আজকে? বাজার ভালোই না? এগুলো কত করে চাইতেছেন? এগুলো কত চাইতেছেন? একটা একটা ছয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা চল্লিশ, আর এটা জি আটত্রিশ না? কত বলছিল কাস্টমাররা?
এই বত্রিশ, আঠাশ, সাতাশ, সাতাশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো ভাইয়া তুমি?
ভালোই। কত চাইতেছেন এটা?
এটা পাঁচ পঞ্চাশ ভাইয়া, পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ না? কাস্টমার কত বলছিল?
এই তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ।
তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ বলে না?
আমরা বিজ্ঞান না বিষয় হলে গাল গাল
আসসালামু আলাইকুম। কত চাইতেছেন এটা? জি পাঁচচল্লিশ। কাস্টমার কত বলছিল? আটত্রিশ, উনচল্লিশ বলে না?
আসসালামু আলাইকুম। এ বাছুরটা কত চাইতেছেন? পাঁচচল্লিশ। কাস্টমার বলছিল কিছু? কত বলছিল? সাতত্রিশ পর্যন্ত বলছিল না? আসসালামু আলাইকুম। এ বাছুরটা কত চাইতেছেন? জি পাঁচচল্লিশ। কাস্টমার কিছু বলছিল? একত্রিশ বলে না? আটত্রিশ। আজকে বাজার কেমন মরবে?
আজকে বাজার একটু লো।
লস বাজার না? এ বাছুরটা কত চাইতেছেন?
দাম সাঁত্রিশ সাঁত্রিশ।
পঁয়ত্রিশ না? কাস্টমার কত বলছিল? আঠাশ বলছিল না? আসসালামু আলাইকুম। বাছুরটা কত চাইতেছেন?
আটত্রিশ।
আটত্রিশ। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বত্রিশ তিরিশ।
বত্রিশ তিরিশ বলে না? আল্লাহ সাহেব কত হলে আপনার ছাড়ার ইচ্ছা? কত হলে আপনার ছাড়ার ইচ্ছা? পঁয়ত্রিশ না?
কত?
আপনারা লালটা কত চাইতেছেন?
এটা দাম চাই তিরিশ।
তিরিশ। কাস্টমার কত বলছিল? পঁচিশ।